আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার মডেলের একটি কাভার ভ্যান, চার চাকার একটি স্টারিং কাভার ভ্যান। তো এই গাড়িটি আমাদের কাছে অর্ডার করেছিল টাঙ্গাইল কালিহাতি থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি আমেনা কার্পেট হাউস, এই কার্পেট এবং পাদোয়া মাদোয়া এগুলো ডেলিভারি দেওয়ার জন্য এই গাড়িটি অর্ডার করেছিল। তো এই গাড়িটির ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফাঁকা রেখেছে সে। তো যেহেতু বড় বড় মালামাল বা কার্পেটগুলো অনেক লম্বা হয়ে থাকে, এই জন্য এভাবে ফাঁকা রেখেছে যাতে দেখা যায়। উপরে আমাদের রেলিং রেখেছি আমরা এবং আমাদের ডাটাই মোটর ব্যবহার করেছি, এক হাজার ওয়াটের ডাটাই মোটর এবং ডাইসেল, পাঁচটি ডাইসেল তিনশো এম্পিয়ারের কিজো কোম্পানির ব্যাটারি। এবং এই গাড়িটি আপনার একবার ফুল চার্জে একশো থেকে একশো বিশ কিলোমিটার চলবে এবং এই গাড়িটির লোড ক্ষমতা পরিবহন করতে পারবে একশো লোড ক্ষমতা পরিবহন করবে চল্লিশ মন, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মন পর্যন্ত মালামাল পরিবহন করতে পারবেন। এই গাড়িটির আমরা ভিতরে দেখতে পাচ্ছেন চমৎকার মডেলের একটি অটো লক সিস্টেমের একটা ডোর রেখেছি, লাগবে না, একাই অটো লেগে যাবে। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছেন একটি ডিজিটাল মিটার ব্যবহার করেছি আমরা গাড়িটিতে। আর স্টিয়ারিংয়ে আমাদের এই গাড়ির স্টিয়ারিং চাবি বের করে ফেললে স্টিয়ারিং একাই লক হয়ে যাবে। আপনি চাবি বের করবেন, স্টিয়ারিং লক হয়ে যাবে। উপরে আমরা চমৎকার মডেলের একটি খুবই ঠান্ডা হাওয়া হয় সেই ফ্যানের ব্যবস্থা করেছি। পাশে আমরা সাউন্ড সিস্টেম রেখেছি। তো এ টু জেড আপনারা দেখতে পাচ্ছেন হ্যালোজিং ভালো দিয়েছি আমরা, খুবই চমৎকার আলো এলইডি, আমরা সব দিক এ টু জেড খুবই ভালো মালামাল ব্যবহার করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটির সামনের লুক আপনাদেরকে আমি ফের দেখাচ্ছি। তো এই গাড়িটি চম ব্যাটারি সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা দুই লক্ষ আশি হাজার টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটির আমরা ডিজিটাল মিটার ব্যবহার করে হরেন ব্যবহার করেছি, খুবই চমৎকার মডেলের। তো এ টু জেড আমাদের কাছ থেকে নিতে পারবেন এই গাড়িগুলো আপনারা, খুবই চমৎকার সিস্টেমের এই গাড়িগুলো।